Good morning, সুপ্রভাত সকলকে। Cholo Jai-এর নতুন একটি পর্বে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজ হচ্ছে বাইশে নভেম্বর দু হাজার পঁচিশ, এখন বাজে সকাল দশটা দশ, ঘড়ির কাঁটা। হ্যাঁ, চলে এসেছি বোলপুর স্টেশনে। আর আসলাম আজকে মাত্র পঁয়ত্রিশ টাকার টিকিটে লোকাল ট্রেনে। কিভাবে আসলাম, কোন ট্রেন ধরলাম, সমস্ত কিছু দেখাবো এই ভিডিওতে। তাহলে চলুন ভিডিওটা স্কিপ না করে সঙ্গে থাকুন, দেখতে থাকুন। গুড মর্নিং, সুপ্রভাত সকলকে। আজ হচ্ছে বাইশে নভেম্বর দু হাজার পঁচিশ, এখন বাজে সকাল ছটা চল্লিশ। আর আমি সকাল সকাল বেরিয়ে রেডি হয়ে চলে এসেছি। সামনের দেখে বুঝতেই পারছেন কোথায় যাচ্ছি। তা আজকের জার্নিটা হবে লোকাল ট্রেনে। তা আর ট্রেন আসতে বাকি আছে দশ মিনিট। আমি আমার নিয়ারেস্ট স্টেশন শেওড়াফুলিতে এসে দাঁড়িয়ে আছি। ধরবো এখন বর্ধমান লোকাল। চলুন তাহলে আজকের লোকাল ট্রেন জার্নিটা আপনাদের দেখাই।
এই বর্ধমান লোকালটা প্রতিদিন সকাল ছটা দশে হাওড়া থেকে ছেড়ে আসে।
সকালের বর্ধমান লোকাল মোটামুটি ফাঁকাই আছে, বসার সিট পাওয়া যাচ্ছে, দেখুন দেখায়। অ্যাভারেজ মানে ভিড় সেই রকম নেই।
আজ শনিবার, আর এই শনিবার দিন রামপুরহাট যাবার যে কোনো এক্সপ্রেস গাড়িতে সিট পাবার সম্ভাবনা থাকেই না। যদি রিজার্ভেশন না থাকে তাহলে সিট পাবার সম্ভাবনা প্রায় না থাকার মতনই বলতে গেলে চলে। আর এই সকালের লোকাল ট্রেন ভালোই চলে, আর সিটও মোটামুটি পাওয়া যায়।
ট্রেন এখন ব্যান্ডেল ছাড়লো, ভালোই চলছে। আর এই সবে ঘোষণা হলো যে হাওড়া সিউড়ি কুলিক এক্সপ্রেস আজকে বাতিল করা হয়েছে। হ্যাঁ, আমরা যেটা করেছি সুতরাং ভালোই করেছি।
ট্রেন এখন ঢুকছে পালসিট স্টেশনে। আর এই পালসিট স্টেশনের বাঁ সাইডে দুর্গাপুর হাইওয়ে আর রেলের লাইন প্রায় পাশাপাশি, দেখতেও খুব সুন্দর লাগে। হাইওয়ে দিয়ে, দুর্গাপুর হাইওয়ে দিয়ে ঝড়ের গতিতে লরি, বিভিন্ন গাড়ি যাতায়াত করছে, আর পাশ দিয়ে ট্রেনের লাইন, ট্রেনও যাচ্ছে। খুব সুন্দর লাগছে দেখতে। ট্রেন এখন ঢুকছে আমাদের শক্তিগড় স্টেশনে। আর এই ডান দিকের যে লাইনটা দেখা যাচ্ছে এটা কর্ড লাইন। হাওড়া থেকে এই কর্ড লাইনটা এসে শক্তিগড়ে মেন লাইনের সঙ্গে যুক্ত হচ্ছে। ডান দিকের এই লাইনটা হচ্ছে কর্ড লাইন।
শেওড়াফুলি থেকে যখন ট্রেনে উঠেছিলাম তখন ট্রেনটা লেট ছিল সাত থেকে আট মিনিট, আর বর্ধমান জংশনে এসে যখন দাঁড়ালো ট্রেনটা তিন মিনিট লেটে বর্ধমান স্টেশনে আসলো। ট্রেনটা মেকআপ দিয়েছে, খুব ভালো জার্নি হলো। এইবার এখান থেকে ধরবো মেমু ট্রেন, দেখাচ্ছি আপনাকে। এখন বর্ধমান স্টেশনের বাইরে এসছি পে অ্যান্ড ইউজ টয়লেটে। লোকাল ট্রেনে বর্ধমান জংশনে এসে নেমেছি, আর ঠিক দশ মিনিটের মধ্যেই ট্রেন দিয়ে দিয়েছে রামপুরহাট মেমু প্যাসেঞ্জার। এখন বাজে আটটা একান্ন, আর ট্রেনের টাইম হচ্ছে আটটা পঞ্চান্ন, আর চার মিনিট বাকি আছে। এই দাঁড়িয়ে আছে মেমু প্যাসেঞ্জার, উঠবো ট্রেনে। চলুন দেখায় মেমু প্যাসেঞ্জার কেমন যায়।
লোকাল ট্রেনের থেকে এই মেমুর সুবিধা, এই যে বাথরুম রয়েছে, এই বাথরুম টয়লেট ইউজ করা যাবে এখানে।
ঘড়ির কাঁটা আটটা পঞ্চান্ন, আর এই মেমু বর্ধমান স্টেশন ছেড়ে বেরিয়ে গেল, একদম সঠিক টাইমেই বেরিয়ে গেল। ট্রেনে এখনও অনেক সিট রয়েছে, অনেক বসার জায়গা আছে, বসার কোনো অসুবিধা হবে না এই ট্রেনে যাতায়াত করলে। বর্ধমানের পরে তালিত, তারপরে খানা, তারপরে হচ্ছে ঝাঁপটের ঢাল, আর এখন দাঁড়িয়ে আছি বনপাস। এই বনপাস স্টেশন। ট্রেন মোটামুটি ভালোই চলছে, আপাতত এখনো পর্যন্ত দাঁড়ায়নি কোনো জায়গায়, ভালোই যাচ্ছে, খুব সুন্দর যাচ্ছে। এখন বাজে সকাল দশটা দশ, ঘড়ির কাঁটা। হ্যাঁ, চলে এসেছি বোলপুর স্টেশনে। আর আসলাম আজকে মাত্র পঁয়ত্রিশ টাকার টিকিটে লোকাল ট্রেনে। এই বোলপুর স্টেশনের সামনে এই সেটটা নতুন করেছে, আর এইখানে একটা ট্রেনের টাইমিংয়ের বোর্ড রয়েছে। আর এইদিকে রয়েছে গীতাঞ্জলি রেল মিউজিয়াম। এই মিউজিয়ামটাও ঘুরে দেখার মতো, তবে এখন যাচ্ছি না, আগে যাই। আর বাইরে প্রচুর টোটো অটো স্ট্যান্ড রয়েছে, এইখান থেকে রিজার্ভ শেয়ার সব ধরনেরই গাড়ি পাওয়া যায়। প্রচুর অটো রয়েছে, বিভিন্ন ধরনের ঘোরার বিভিন্ন ধরনের প্যাকেজ এখান থেকে অটো বা টোটো এরা করে। চার চাকার গাড়িও এখানে রয়েছে। এই বোলপুর স্টেশনের বাইরেটা খুব সুন্দর, এই অ আ ক খ সব বাংলার বর্ণগুলো লেখা রয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে। স্টেশনের বাইরে প্রচুর টোটো দাঁড়িয়ে রয়েছে, টোটো নিয়ে কোনো অসুবিধা হবে না, লোকে ডাকাডাকি করবে। তবে এখান থেকে টোটো করতে হলে আপনারা দর কষাকষি করে দাম ঠিকঠাক করেই তারপরে টোটো বুক করবেন।
আমি তো পরে তোকে বলে তো এলাম, ওই ছাড়বে তোকে আমি ঘরে দাঁড়াবো।
বলছি দাদা, সাইট সিনের গাড়ির আপনার টোটোর কেমন কেমন ভাড়া আছে রে, কোনখানে গেলে বলুন?
আমার আমাদের যেগুলো ঘোরার জায়গা আছে, ইউনিভার্সিটি ক্যাম্পাস, সোনাঝুরি হাট, তারপরে আপনার সৃজনী শিল্পগ্রাম, চৌত্রিশ ফুটের বুদ্ধ মূর্তি, সোনাঝুরি হাট, আমারকুটি, গোয়ালপাড়া কোপাই নদী, কঙ্কালীতলা, তারপরে আপনার আছে সুরুলে জমিদার বাড়ি, চৌত্রিশ ফুটের বুদ্ধ মূর্তি।
হ্যাঁ হুম
টোটাল অনেকগুলো স্পট আছে। এটা ঘুরতে আপনার সারা সারাদিন লাগবে।
আচ্ছা আচ্ছা, ভাড়া কীরকম?
এটা আপনার সারাদিন যেমনি ঘুরবেন, ওই এমনি ইউনিয়নের রেট অনেক আছে, আটশোর মধ্যে হয়ে যাবে ঘুরলে, সারাদিনটা লাগবে।
আচ্ছা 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 আচ্ছা, আর তোমার ফোন নাম্বারটা বলে দাও।
আমার phone number six two nine four five three triple six two.
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ, আমার নাম অর্জুন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেউ যদি আগে থেকে ওনাকে ফোন করে নেন, ফোন করে রিজার্ভ করে নেন, তাহলে উনি স্টেশনে এসে আপনাদেরকে যোগাযোগ করে নিতে পারবে।
Thank you.
ঠিক আছে। স্টেশন থেকে বেরিয়ে একটু এগিয়ে এসে এই তিন মাথার মোড়ে একটা সুন্দর দুর্গা মণ্ডপের একটা চূড়া করা রয়েছে, বোলপুর সার্বজনীন শ্রী শ্রী দুর্গা মন্দির, রেলওয়ে ময়দান, ওয়ার্ড নাম্বার নাইন।
আমার কিছু টেকনিক্যাল প্রবলেমের জন্য এই ভিডিওটা এখানেই শেষ করছি। আর এইখান থেকে আমি কম খরচে কোথায় কোথায় ঘুরলাম সেই ভিডিওটা আপনাদের পরবর্তী পর্বে দেখাবো। এইখানেই এই ভিডিওটা শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওয়।